কোনো পছন্দের মানুষ নয়, আমি ওর জীবনে অভ্যেস ছিলাম শুধু। ওই ভীষণ ব্যস্ত দুনিয়ায় খানিকটা ফাঁকা সময় কাটানোর মাধ্যম ছিলাম আমি। কোনো কোনো দিন অনেক গল্প হতো, ও বলে দিত আমায় সব। তাই আমিও ভেবে নিতাম আমায় ছাড়া চলবে না ওর। ও আসতো, থাকতো, আবার চলেও যেত। আর আমি ওকে নিয়ে সাজিয়ে নিতাম আমার দুনিয়া। কিন্তু আমার মতো দুনিয়া ওর জীবনে আরো অনেক ছিল, সেটা আমি জানতাম না। এক শহরে বেশি দিন থাকতো না ও, কিন্তু এই বদলে যাওয়া আধুনিকতায় আমি দেখতে পাইনি অভিমান, বলতে পারিনি কিছুই, দিতে পারিনি কোনো দোষ। কারণ আমার সাথে থাকার কথা তো ও কোনোদিনও দেয়নি। ও শুধু সময় কাটাতে আসতো, আর আমি সেটাকে গুরুত্ব ভেবে নিতাম, সাজিয়ে নিতাম গল্প, ভেবে নিতাম স্বপ্ন। তাই দোষটা ওর না, দোষটা তো আমারই, তাই না?